ব্রাহ্মণবাড়িয়া সুহিলপুরে খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। এহসানুল হক রিপন, সিনিয়র স্টাফ রিপোর্টার, ব্রাহ্মণবাড়িয়া। শনিবার বাদ আসর ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা সুহিলপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুহিলপুর উত্তরাঞ্চলের সাবেক ছাত্রদলের সভাপতি, আল আরাফা ইসলামী ব্যাংকের senior executive vice president Mohammad Sharif Chowdhury.
আমাদের নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী যে আমাদেরকে বিএনপির কান্ডারি ছিল, আমরা আশা করব আগামী দিনে যে আমাদের যে ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব উনি।
সুহিলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি খসরু মোল্লার সভাপতিত্বে বাংলাদেশ গ্যাসফিল্ড এমপ্লয়ির ও বিএনপির সহসভাপতি হাফিজ উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রাহিম উদ্দিন লস্কর, মোবারক চৌধুরী, সদর উপজেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন ভুইয়া, ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির উদ্দিন খন্দকার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল মোল্লা, সহসভাপতি আলমগীর লস্কর, বিশিষ্ট সমাজসেবক আব্দুর রাজ্জাক, সাবেক ছাত্রনেতা শামীম সরকার, ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আব্দুর রউফ, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইউসুফ, সুহিলপুর ইউনিয়ন বিএনপির ছাত্রদলের সাধারণ সম্পাদক ও জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রাহিম মাহিন, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক হারুন মোল্লা, ছাত্রনেতা আলমগীর হোসেন আলাল প্রমুখ। প্রধান অতিথি শরীফ চৌধুরী বলেন, রাজনৈতিক জীবন গণতন্ত্র পুনরুদ্ধারে আপোষহীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ভূমিকা দেশের মানুষ আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
উনি ভূমিকা না রাখে, আমাদেরকে ধরে ধরে আপনারা জিজ্ঞেস করবেন যে তোমরা তো কথা দিছিলা, শ্যামল ভাই তো আমাদের কোনো কাজ করে নাই। আমরা এমন ক্ষমতা রাখি, শ্যামল ভাইকে দিয়ে আমরা জোর করে আমাদের সমস্ত অভাব অভিযোগ আমরা পূরণ করবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা অবশ্যই আমাদের এলাকার উন্নয়নে সর্বদা সচেষ্ট থাকবো। এখানে যারা নেতৃবৃন্দ আছে সবাই আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সেই চেষ্টাটুকুই করবো।
মানুষের অধিকার প্রতিষ্ঠায় তার ত্যাগ জাতি কখনো ভুলবে না। মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তিনি আরো বলেন, সামনে জাতীয় নির্বাচন, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই আমাদের জাতীয়তাবাদী বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী। ইউনিয়ন সকলেই মিলেমিশে শ্যামল ভাইয়ের পক্ষে কাজ করতে হবে, তাকে বিজয় করতে হবে। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। পূজা দত্ত, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।